পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের ছ নম্বর জলিমান্দা গ্রাম পঞ্চায়েতের সাঁইতল গ্রামে পোস্ট অফিসের peon গ্রাহকদের সঙ্গে টাকা নিয়ে প্রতারণা করেছে বলে অভিযোগ তুলেছে গ্রাহকরা। আর এই অভিযোগ তুলে post office ঘিরে বিক্ষোভ দেখালো গ্রাহকরা। যদিও এই বিষয় নিয়ে post office কর্তৃপক্ষ নিশ্চুপ। peon বেশ কিছু গ্রাহকের কাছ থেকে টাকা নিয়ে তাদের পাসবুকে সই করে স্ট্যাম্প মেরে দেয়, কিন্তু পরে যখন তারা নিজেদের অ্যাকাউন্ট চেক করে তখন তারা দেখে অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। আর তারপরেই তারা post office ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করে। সেখানে ডেবরা থানার পুলিশ উপস্থিত হয়েছে। প্রায় আট লক্ষ টাকার প্রতারণা করেছে অমল দোলাই নামে ওই peon.
কয়েকদিন আগে আমার ওই অ্যাকাউন্টে দেখলাম যে তোমার কি বলে টাকা জমা পড়েনি। তো আমরা মেন অফিসে গেলাম, সেখানে যেতে বললো যে এই এই ডেট থেকে আপনার টাকা জমা পড়েনি। তো আমরা যখন পরে গেলাম মাতপুরে এদের হেড অফিস, সেখানেও পর্যন্ত আমাদের বইটা নিয়ে নিয়েছে। নিয়ে নেওয়ার পরে এবার ম্যাডাম পরশুদিন থেকে এসছে, মানে আইনি ভাবে কেউ এদের কোনো ই লাইনি। আজকে এদেরকে আটকাতে পুলিশ প্রশাসন সবাই এসছে। আমরা আমাদের টাকাটা ফেরত চাই, আর যেন এই পোস্ট অফিসটা বন্ধ হয়ে যায়। কেন কেউ না কেউ আসবে আবার, এরা তাদেরকে শেল্টার দিবে, দিয়ে আবার সেই সাত মাসের টাকাটা আবার যাবে। আমাদের আজকে এই রাস্তাতে দাঁড়াতে হবে।
এই খবর শুনে তারপর শিবতলায় দেখি মোটরসাইকেল নিয়ে বেরিয়ে যেতেছিল, আমার সঙ্গে দেখা হলো, বাড়িতে ডেকে নিয়ে গেল। ডেকে নিয়ে যাওয়ার পর বলছি আমি, আমার স্ত্রী ফোন করে বলছিল যে বলো বইটা নাকি ওর বাড়িতে আছে। আমি যাওয়ার পর বলছে না বই বাড়িতে নেই, অফিসে জমা দেওয়া হয়ে গেছে, সোমবার দিন, রবিবার দিন ছুটি আছে, সোমবার দিন আমি দুটোর সময় তোমাকে বই দিয়ে আসবো এবং টাকা কত টাকা তুলবে সেটাও দিয়ে আসবো, ঠিক আছে সই করবে আমি টাকা তুলে দেবো, এই পর্যন্ত বলে রাখছিল। আজকে এসে শুনি শিবতলায় নিখোঁজ, এখন পাওয়া যাচ্ছে না। আর আমার কাছে কোনো বই নেই, ওর কাছেই বই আছে। আর যিনি ম্যাডাম ছিলেন উনি এক্ষুনি কথা বলছিলাম ম্যাডামের সঙ্গে, ম্যাডাম বলছে যে হ্যাঁ আমার কাছে আছে বই, আমার আমি জানি তুমি টাকা জমা দিয়ে গেছো, কিন্তু এখন এই মুহূর্তে বলছে মাতপুর যাও, আমাদের কাছে কোনো ডকুমেন্টস নেই, আমরা মাতপুরে গেলে সেখানে কোনো সুরক্ষা পাবো না।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।